আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছে আপনাদের কিছু মিনাকারি দেখেন নিত্য নতুন ডিজাইনে কিছু কাতান শাড়ি নিয়ে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য বিভিন্ন ডিজাইনের কিছু শাড়ির কালেকশন। অনলি মাত্র ধামাকা অফারে দিচ্ছি এই শাড়িগুলো। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ মিনাকারি ওয়ার্কের ভিতরে মিনা কাজ করা। দেখেন পাটটা দেখেন পিটানো পাড়ের ভিতরে, পাটটা পিটানো পাড়, আর কালারটা অসম কালার, সুন্দর কালার। এগুলো এই শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে অনলি মাত্র আপনারা দেখেন 2150 টাকা। আপনার আঁচলটা দেখেন সম্পূর্ণ মাল্টি সুতার আঁচল, টার্সেল সহ আছে। আর একবার এই পিটানো আঁচলটাও পিটানো কাজ করা, বডিটাও সুন্দর কাজ করা, পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো নর্মালি আপনারা যেখান থেকে কিনতে যান আপনার 2800 থেকে 3000 টাকা লাগবে। আমরা দিচ্ছি সীমিত সময়ের জন্য আপনাদের যে 2150 টাকা। তো আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপের ঠিকানা বলে দিব। তো এটা হচ্ছে সবুজ কালার, এই সবুজ কালার শাড়িটা অসম্ভব সুন্দর। দুইটা কালার, এই মিনাকারি শাড়িটা দুইটা কালার, দুইটা কালারই সুন্দর কালার, একবারে নিত্য নতুন ডিজাইনের। আর দিদিরা যারা আছেন অবশ্যই সামনে পূজা আছে, অবশ্যই আপনারা এগুলো নিতে পারেন। আমাদের মৌচাক মার্কেট, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলেই এই শাড়িগুলো নিতে পারবেন। একবারে আনকমন শাড়ি, একবারে আনকমন শাড়ি, নিত্য নতুন ডিজাইনের শাড়িগুলো অনলি মাত্র পাচ্ছেন 2150 টাকা। আমি এটা আপনাদের সুবিধার্থে খুলে দেখাইতেছি। এই শাড়িটাও দেখেন পিওর কোয়ালিটির ভিতরে, পিওর কোয়ালিটির ভিতরে শাড়িটা পাচ্ছেন 2150 টাকা। ব্লাউজ পিসটা দেখেন হাতায় কাজ হবে, পিঠে কাজ আসবে, ব্লাউজ পিসটা কাজ করা, একবারে আনকমনের ভিতরে। তো আরও ডিজাইন আছে।
তো আপনারা
একটা ব্লু কালার শাড়িটাও পাচ্ছেন 2150 টাকা। এটার আঁচলটা অনেক সুন্দর, ঢালাই আঁচল কাজ করা। তো আপনাদের সুবিধার্থে খুলে দেখাইতেছি। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, সম্পূর্ণ জরি সুতা আঁচল, সম্পূর্ণ জরি সুতা আঁচল, ঢালাই কাজ করা, টার্সেল সহ। আর এটা হচ্ছে সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা, বডির কাজটা থাকবে সুন্দর ফুলের ডিজাইন। এটা হচ্ছে বডির কাজটা, পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর। এই শাড়িটারও দুইটা কালার, এটাও পাচ্ছেন একই প্রাইসে, অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ আছে। এটাও পাচ্ছেন 2150 টাকা। তো এটা আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটাও দেখিয়ে দিচ্ছি খুলে। এটা হচ্ছে সম্পূর্ণ বডি উইথ ব্লাউজ পিস সহ। আরেকটা কালার সবুজ কালার, দুইটা কালারই অসম্ভব সুন্দর। যেই কালারটা ভালো লাগে নিতে পারেন অনলি মাত্র 2150 টাকা। তো আপনারা আসেন, দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। আর এই শাড়িগুলো আরেকটা ডিজাইন, এটা পাটটা থাকবে সম্পূর্ণ কলকা ডিজাইনের পাড়, পাটটা কলকা ডিজাইনের পাড়, একবারে বডিটা পদম ফুল কালারের বডি, একবারে আনকমন পদম ফুল কালার, একদম আনকমন শাড়ি, অনলি মাত্র পাচ্ছেন আপনারা 2150 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমাদের শপে আসবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।